গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আজকে ব্লগটা সুন্দর একটা সকাল দিয়ে দেখো কি সুন্দর ফুল দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনে ফুল গাছটা। তো এখানে একটা প্রথমে শাশুড়ি গাছ বসিয়ে রেখে গেছিলো, সেই গাছটাকে আমি জল দিয়ে দিয়ে বড় করে গাছটা ফুল হতো, তারপর গাছটা মরে যায়, তারপরে ওরই গাছে মানে মরে যায় না, গাছটা তুলে ফেলে দিয়েছিলাম, বয়স হয়ে গেছিলো। তারপরে তার ওই বীজ হয়ে গাছ হয়েছিল, সেগুলো রেখে দিয়ে জল দিয়ে দিয়ে আজকে দেখো কত সুন্দর গাছ হয়েছে, কি সুন্দর লাগে না গেটের সামনে এরকম ফুল থাকলে, কি ভালোই না দেখতে লাগে। এই হচ্ছে আমাদের বাড়ি, তোমরা তো জানোই, এই যে আমাদের বাড়ি, আর বাড়ির সামনে হচ্ছে এই যে রাস্তার পাশে ফুল গাছটা। তো আজকে চলো ঘরে গিয়ে কথা বলছি। মাম্মাম গেছে স্কুলে, ওরা এক্সাম শুরু হয়েছে, আর এখন আমি বাড়িতে ওকে দিয়ে আসলাম।
তো হ্যালো এভরিওয়ান, তো এই দেখো আমি চলে এসেছি বাড়িতে। মামামের আজকে সেকেন্ড এক্সাম চলছে, তো সোমবার থেকে ওদের ফার্স্ট এক্সাম মানে পরীক্ষার এক্সাম শুরু হয়েছে। সোমবার ছিল বেঙ্গলি আর আজকে ছিল ইংলিশ পরীক্ষা। তো ভাবলাম যাওয়ার সময় ব্লগটা শুরু করব, তো কিন্তু লেট হয়ে গেছিলো, যার জন্য ব্লগটা শুরু করতে পারিনি। তো মামামকে স্কুলে দিয়ে এসেছি, ওর যেহেতু ইংলিশ পরীক্ষা চলছে, তো মামাম স্কুলে, তোমাদের দাদাভাই চলে গেছে মর্নিংয়ের ডিউটি। আর এখন দেখো আমি বাড়িতে এসেছি। আমার তো প্রায় বাড়ির সব মানে আটটা থেকে যেহেতু মামামের পরীক্ষা, আর এখন বাজে প্রায় পৌনে আটটা, পৌনে আটটারও বেশি হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু তোমাদের দাদাভাই মর্নিং ডিউটি থাকলে সব কাজ আমার করা হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সে দেখে বুঝতে পারছো, দিয়ে তারপর মামাকে স্কুলে দিয়ে এসেছি। তো চলো মামা স্কুল থেকে বাড়ি আসলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন আমি একটু বসে আছি টেবিলে, আর এখন একটু চা করবো, চা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, একটু পরে আসছি।
এই দেখো এখন স্কুল যাচ্ছি মামাকে নিয়ে আসতে। বাইরের তাপমাত্রাটা দেখো, ওরে বাপরে, বিভৎস বিভৎস গরম। কই
হাই হাই,
বাইরের তাপমাত্রাটা দেখছো,
দেখছো মানে কি আগুন ঝরতেছে,
পাকার তলা থেকে বেরোলেই মানে গা জ্বলে যাচ্ছে।
আগুন দিতেছে মানে গায়ে না।
হ্যাঁ বাবা, পুড়ে যাচ্ছে আমার মুখ তো মনে হচ্ছে জ্বালা।
ছুটি পড়ে যাবে তো বাইশ তারিখ থেকে শুনছি।
হ্যাঁ তো চলো নিয়ে আসি, বাইরে ভীষণ ভীষণ গরম, ভীষণ।
যাচ্ছে তো ওরা তো কার্টুন হ্যাঁ
দেখি ব্যাগ পেয়েছো? খোলো দেখি।
ও ও ব্যাগ পাল্টা পাল্টি করে এসেছিল, ওই জন্য ওকে ভেতরে
কি ওকে জিজ্ঞেস করো তো।
বাবা দেখো
পাঠিয়েছিল আবার।
ধরো তোমাকে।
চলো।
তখন স্কুল থেকে মাম্মামকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম, কিন্তু স্কুল থেকে আসার সময় আর ভিডিও করা হয়নি, এত রোদ্দুর রাস্তা তোমাদেরকে তো দেখালামই। তো বাড়িতে এসে আমি আর মাম্মাম খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন মাম্মাম স্নান করেছে, আমার পাশেই আছে, যেহেতু স্নান করে উঠছে এখনও জামা টামা কিছু পরে নাই, তাই ওকে আর দেখালাম না। তো চলো, ও স্নান হয়ে গেছে, এখন ও আবার একটু চানাচুর নিয়ে যাবো, চানাচুর নিয়ে এসে ম্যাডাম চানাচুর খাবে, তো ওকে একটু চানাচুর দিই, তারপরে আবার ওকে একটু লিখতে দেবো। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এই দেখো এখন আমি আর মাম্মাম খেতে বসেছি। এই এখানে ভাত নিয়েছি, আমি ভাত নিইনি, যার জন্য ভাতের অবস্থাটা এরকম ছিঁড়ি বিদ্যি দেখতে পাচ্ছ, সাইড করা নেই কিছু না। আমার মাম্মাম আজকে আমাকে ভাত বেড়ে দিয়েছে, যে ভাত দিয়েছে, একটা মাছ দিয়েছে, এই যে শসা দিয়েছে, আর ওর নিজের জন্য এই মাছটা নিয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে, আর এই যে ভাত, এটা ওর ভাত, এই হচ্ছে মাছের ঝোল আছে, আর ওই যে ডাল আছে। চলো এখন আমি আর আমার মামাম ঝটপট খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ঝটপট তোমাদের সামনে চলে আসবো। তো হ্যালো বন্ধুরা, দেখো এইমাত্র ছাদ থেকে আসলাম জামা কাপড় তুলে। বাপরে বাপ, মানে কি বলবো, ভাবার বিষয়, বাইরে এত রোদ্দুরের তাপ, এত রোদ্দুরের তাপ। আজকে আমাদের গয়েশপুরে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, এত গরম আমার। আর এই যে আমার উপরের ঘর, তোমরা তো জানোই যে উপরের ঘর আমরা থাকি, এটা দুপুরবেলা এত গরম হয়ে যায় ঘর, পাখার হাওয়া মনে হয় বারুদ, গায়ে লাগে মনে হয় জ্বালা পোড়া করে। রাত্রেবেলা তুমি জানো, তোমরা জানো না, এই যে জানলাটা দেখছো আমার ঘরের সোজাসুজি, এই যে ঘরটা যেহেতু, এই ঘরের জানলাটা খোলা থাকে পুরো, প্লাস এর দরজাটাও খোলা থাকে, ঘরের ভিতরে যে জানলাটা আছে সেটাও পুরো খুলে সব পর্দা সরিয়ে দিয়ে আমাদের ঘুমাতে লাগে। উপরের ফ্যানে হয় না, উপরের ফ্যানে যেহেতু সারাদিন এই রোদ্রের তাপমাত্রাটা নামে, গরম পাকার হাওয়া, এত গরম মানে বলবার কথা না, তার জন্য স্ট্যান্ড ফ্যানটা চালাতে হয়। তবুও স্ট্যান্ড ফ্যানও জানো না, প্রচণ্ড গরমের তাপমাত্রা। ঠিকঠাক কদিন ধরে জানো না বন্ধুরা, একদম ঘুমাতে পারছি না। এই দেখো চোখের অবস্থা দেখে বুঝতে পারছি একদম ঠিকঠাক ঘুম হয় না। এই গরমে কারোর ঘুম হয় বলো? এই শুতে না শুতে গরমের তাপমাত্রা এদিক ওদিক করতে করতে কীভাবে সকালটা হয়ে যায়। একমাত্র এই গরমে যাদের ঘরে এসি আছে তারা রিল্যাক্সে ঘুমাবে, কষ্ট তো আমাদেরই। তো যাই হোক, এই গরমে না বেশি বড় আর ভিডিও করতে পারছি না বন্ধুরা, ছোটো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তখন তো বললাম আমরা খেতে বসেছি, আমি আর মাম্মাম খাওয়া দাওয়া করেছি, মাম্মামকে শুইয়ে দিয়েছি, মাম্মাম শুয়ে আছে, এখন ঘুমায়নি, যেহেতু গরম, পাখার হাওয়াও প্রচণ্ড গরম, ঘুমাতে ঘুমাতে সাড়ে তিনটে প্রায় বাজিয়ে দেয়। আর এখন আমিও একটু ওর পাশে গিয়ে শোবো, যেহেতু আমিও সে ভোর চারটের সময় উঠেছি, তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে, রান্না করেছিলাম, তো তার জন্য সে ভোর চারটের সময় ওঠা, তারপরে তার ঘুমানো হয় না, মেয়ের স্কুলে এক্সাম চলছে,
তো এই এখন একটু শোবো, ঘুম আসুক আর না একটু শুতে তো হবেই, না শুলে শরীর আরও খারাপ হয়ে যাবে। তো চলো এখন একটু গিয়ে শুয়ে নিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সঙ্গে, রোজ চেষ্টা করছি তোমাদের সঙ্গে রোজ একটু একটু করে ভিডিও দেওয়ার। দুদিন দিতে পারিনি, শুধুমাত্র এই গরমে আর ভালো লাগে না ভিডিও করতে, আর মেয়ের এক্সাম চলছে যার কারণে আর হয়ে ওঠে না। তো বন্ধুরা চলো, এই দেখো বাইরে তাপমাত্রাটা দেখো, শুধু দেখেছো কেমন রোদ্দুর, দেখো কেমন রোদ্দুর, দেখো প্রচণ্ড তাপমাত্রা। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, টাটা।